পৃথিবীর যত সুখ যত ভালোবাসা সবই যে তোমায় দেব একটাই আশা, তুমি ভুলে যেও না আমাকে, আমি ভালোবাসি তোমাকে। ন্যান্সি কন্যা, ন্যান্সির একটা বড় মেয়ে আছে রোদেলা, সে গান করবে। গান করার আগে থেকেই মানুষ কেমন যেন কথা আগে থেকেই বলা শুরু করে দিয়েছে। আম্মুর শেখানোর পরে আমি প্রথম গানটি গেয়েছি প্রজাপতি। ন্যান্সি কন্যা বললে মেবি প্রায়োরিটিটা একটু বেশি দেওয়া হয়। আমার মার সাথে অনেক জোর গলায় বলি যে যদি আমার কিছু হয় তাহলে তুমি শেষ, তোমাকে দিয়ে কিছু হবে না। কম্পিট কারা করে? যারা রাইভালস তারা করে। তো ফ্যামিলি জড়িত কেউ হলে আসলে কম্পিটিশনটা হয় না।
রোদেলা তো এখন সম্ভবত ক্লাস 10-এ পড়ে, তো এই বয়সে তো বেশ জনপ্রিয় হয়ে গেল, কেমন লাগছে এই বিষয়টি?
ঠিক এই বয়সে বলা যায় না,
আরো আগে থেকে।
মানে জিনিসটা হচ্ছে আমি যখন আরও ছোট গানের জগতে পা দেইনি তখনও কেমন যেন একটা কথা আছে যে ন্যান্সি কন্যা, ন্যান্সির একটা বড় মেয়ে আছে রোদেলা, সে গান করবে। গান করার আগে থেকেই মানুষ কেমন যেন কথা আগে থেকেই বলা শুরু করে দিয়েছে যে ও তো গানের জগতে আসবেই। তবে আবার এটা শুনেও যে গানের জগতে আসা হয়েছে তা না, গানের জগতের প্ল্যানটা ছিলই না আসলে বলতে গেলে। কিন্তু তারপরও আননোয়িংলি কীভাবে যেন একটা ইন্টারেস্ট আমার নিজেরই জেগে উঠলো। আর গানের প্রথম যে পথে যে চলাটা শুরু হলো সেটা হচ্ছে আমি যখন আরও ছোট তখন আমি ছোট একটা আমার ফোন ছিল, ওখানে আমি গান রেকর্ড করতাম। তো ওটা আমার মামার হাতে পড়লো একদিন। তো মামা দেখে যে ওখানে অনেকগুলো রেকর্ডিং আছে। তারপর এটা আমার মামা আবার আমার আম্মুকে নিয়ে দেয়, দেখায় যে দেখো তোমার মেয়ে তো গান গাচ্ছে, তো তাহলে অবশ্যই তার এর প্রতি ইন্টারেস্ট আছে। তারপর আম্মু দেখলো, দেখে এর প্রতি পদক্ষেপ নিল, আম্মু নিয়ে বসলো, বসে গান শেখাচ্ছে। তারপর আম্মুর শেখানোর পরে আমি প্রথম গানটি গেয়েছি প্রজাপতি।
প্রথম রেকর্ডিং এর অভিজ্ঞতা কেমন ছিল? নার্ভাসনেস কতটুকু কাজ করছিল?
অনেক অনেক, এবং এই নার্ভাসনেসটা যাচ্ছেই না। মানে প্রজাপতি করেছি 4 বছর তো হয়েই গিয়েছে প্রায়। তো এই 4 বছরের মধ্যেও যতটুকুই কাজ করেছি কোনোটাতেই এমন মনে হয় নাই যে আজকে আমি খুব কনফিডেন্ট ফিল করছি বা নার্ভাস লাগছে না।
রোদেলা কি নিজের পরিচয় বেশি পছন্দ করে যে আমি এই প্রজন্মের একজন কণ্ঠশিল্পী হিসাবে সবার কাছে পরিচিতি পেতে চাই, নাকি ন্যান্সির কন্যা হিসাবে পরিচিতিটা বেশি পেতে চাই, মানে কোনটা?
হ্যাঁ, এখন নিজের পরিচিতি তো সবারই ভালো লাগে, যে তখন মনে হয় যে আমি কিছু করেছি, মানুষ পছন্দ করেছে, তাই তার এটা পরিচিতি হয়েছে।
আচ্ছা
কিন্তু ন্যান্সি কন্যা আমি আবার ফেলে দিতে চাই না, কারণ ওটার অনেক বেনিফিটস আছে। যেমন ন্যান্সি কন্যা বললে মেবি প্রায়োরিটিটা একটু বেশি দেওয়া হয়, যেহেতু ন্যান্সির মেয়ে তো অনেক ভালো করবে, আগে থেকেই প্রত্যাশা বেড়ে যায়।
আচ্ছা।
তো ওটা যেহেতু বেনিফিটস আছে, আমি বলবো যে আমি দুইটাই রাখতে চাবো।
ছেলেদের প্রপোজ করার প্রবণতা আছে কিনা বা এই সমস্ত ফেস করতেছো কিনা?
ছেলেদের প্রপোজ করা রিয়েল লাইফে নাই। রিয়েল লাইফে এরকম হয়নি যে কেউ আমাকে এসে কোনো কিছু বলেছে, হয়তো বা ভয়ে বলেনি, কারণ আমার আম্মুর নাম শুনলে সবাই ভয় পেয়ে যায়।
আচ্ছা
আর কমেন্টে মাঝে মধ্যে যদি আমি একটু চোখ ফালাই তাহলে দেখতে পাই যে অনেকে অনেক কিছু বলে, তো ওগুলো আসলে তো দুষ্টুমি আর কি।
আচ্ছা, যদি তুমি তারকা বনে না যেতে তাহলে কি প্রপোজাল আসতো না আরো?
আমি তো জানি না, আমি কিভাবে বলবো, যাইনি তো।
আচ্ছা আচ্ছা। কণ্ঠশিল্পী ন্যান্সির মেয়ে, তো সেক্ষেত্রে স্কুলে স্যারদের নাম্বারের ক্ষেত্রে কোনো এক্সট্রা বোনাস থাকে কিনা?
স্যারদের নাম্বারের ক্ষেত্রে বোনাসটা থাকে না, কিন্তু স্যারদের ম্যামদের ভালোবাসার প্রতি বোনাসটা ঠিকই থাকে। তারা মানে অনেক কনসার্ন থাকে সব কিছু নিয়ে, যে আমি কখন আসলাম বা ঠিকমতো বাইরে যাচ্ছি কিনা, বাসায় পৌঁছিয়েছি কিনা, ইভেন কি কল করেও মাঝে মধ্যে জানতে চাই যে তুমি কি সেফলি রিচ করেছো কিনা।
আচ্ছা,
মোর মন যেতে চায় না পাঠশালাতে, প্রজাপতি তুমি নিয়ে যাও সাথে করে, তোমার সাথে প্রজাপতি মোর মন যেতে চায় না পাঠশালাতে, প্রজাপতি তুমি নিয়ে যাও সাথী করে, তোমার সাথে প্রজাপতি তুমি হাওয়ায় নেচে নেচে যাও, আজ তোমার মতো মোরে আনন্দ দাও, তুমি হাওয়ায় নেচে নেচে যাও, আজ তোমার মতো মোরে আনন্দ দাও। এই জামা ভালো লাগে না, এই জামা ভালো লাগে না, দাও জামা ছবি আঁকা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা।
অসাধারণ। আমার কাছে মনে হলো যে আমি ন্যান্সির ভয়েসেই গান শুনছি। আসলে কি সবাই বলে এটা?
সবাই এটা বলে এবং আমি জানি না কেন বলে। আমার ফ্যামিলির লোকজনও বলছে, আমার যারা আমার গান শুনছে তারাও বলছে, আপনিও বলছেন। এখন এটার রিজন কি আমি আপনার কাছেই জানতে চাই।
আমার তো মনে হচ্ছে যে আমরা কি মানে ভবিষ্যৎ প্রজন্ম আমরা ন্যান্সিকে ধরে রাখতে পারবো তোমার ভয়েসের মাধ্যমে। হয়তো সেটাই মানে গড গিফটেড হয়ে গিয়েছে।
আমি চেষ্টা করব।
যেহেতু তোমরা তিন বোন, মায়ের দিক থেকে ভালোবাসার দিকে এগিয়ে কে?
আমাকে যদি জিজ্ঞেস করেন আমি বলবো যে আমি অনেক এটাতে অনেক কনফিডেন্টলি বলবো যে এটা আমি, এবং এটা আমি আমার মার সাথে অনেক জোর গলায় বলি যে যদি আমার কিছু হয় তাহলে তুমি শেষ, তোমাকে দিয়ে কিছু হবে না, আমাকে ছাড়া থাকতেই পারবে না। কিন্তু আম্মু বলে যে না, তোরা তিন মেয়ে, তিন মেয়ে আমার, আমি একইভাবে ভালোবাসি। তো আম্মুর কথা এটা, কিন্তু আমার কাছে মনে হয় যে আমি সবার আগে আছি।
আচ্ছা, এক বোন তো গায়িকা হয়েই গেল, আর দুই বোন কি সম্ভাবনা আছে?
মেজো বোনেরটা বলা যাচ্ছে না, ও অনেক নিজেই কনফিউজ যে সে কী হবে, বলতে পারছে না আপাতত।
আচ্ছা।
আর ছোটটা তো অনেক ছোট, 2 বছর হবে, তো ও যে কি করবে এটা বলতে পারছি না। কিন্তু হ্যাঁ, বোঝা যায় যে তার গানের প্রতি ইন্টারেস্ট আছে।
আচ্ছা।
কিভাবে যখন গান টান বাজা হয় বাসায়, তখন ওই বিটগুলোতে ও ওর মতো নাচতে থাকে।
আচ্ছা।
গান বাজলেই যদি অন্য রুমে থাকে দৌড় দিয়ে চলে আসবে, এসে একদম নাচা শুরু।
আচ্ছা, যদি তিন বোনই গায়িকা হয়ে যায় তাহলে তো কম্পিটিশন অনেক বেড়ে যাবে।
বোনদের মাঝখানে কি কম্পিটিশন হয়? কম্পিটিশন বলতে তো আমার মনে হয় না এটা হবে। কম্পিট কারা করে? যারা রাইভালস তারা করে। তো ফ্যামিলি জড়িত কেউ হলে আসলে কম্পিটিশনটা হয় না।
বোনদের মধ্যে থেকে যদি সবাই ভালো করে সেটা কেমন লাগবে? আর যদি তুমি এগিয়ে আছো, দেখা গেল যে তোমার আসলে ফ্যান ফলোয়ারই বেশি হয়ে
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
গেল।
কেউ যদি বাকি দুজন যদি গানের জগতে নাই আসে তাহলে তো এটা নিয়ে কোনো কমেন্টস নাই।
হ্যাঁ।
আর যদি দুজন আসে এবং তখন তিনজনই ভালো করে, এটা তো খুবই ভালো ব্যাপার, খুশির ব্যাপার।
আচ্ছা, তখন পুরো পরিবারই এটা।
তখন পুরো পরিবারই হয়ে গেল একদম মিউজিক পরিবার।